সমাজসেবামূলক কর্মকাণ্ডে অগ্রণী ভূমিকা রাখা আল-ইনসাফ যুব ফাউন্ডেশনের সহযোগিতায় হিজলা কেন্দ্রীয় কবরস্থান পরিষ্কার করা হয়েছে। সংগঠনটি বিভিন্ন মানবিক ও সামাজিক কাজে নিজেদের সম্পৃক্ত রেখে সমাজের উন্নয়নে কাজ করে যাচ্ছে। সংগঠনের এক সদস্য জানান, আমাদের মূল লক্ষ্য হল সমাজের কল্যাণে কাজ করা। কবরস্থান পরিষ্কার একটি মহৎ কাজ এবং আমরা চাই এ ধরনের উদ্যোগের মাধ্যমে জনসচেতনতা বাড়াতে। এ পর্যন্ত আল-ইনসাফ যুব ফাউন্ডেশন মোট ৪৫টি কবরস্থান পরিষ্কার করেছে। এছাড়াও তারা অসহায় মানুষের সহযোগিতা, দুর্যোগ মোকাবেলা, বৃক্ষরোপণ, নানা সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকে। স্থানীয় বাসিন্দারা ফাউন্ডেশনের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেছেন, এ ধরনের সামাজিক কার্যক্রম আমাদের সমাজকে আরও সুন্দর ও বাসযোগ্য করতে সাহায্য করে। আল-ইনসাফ যুব ফাউন্ডেশন ভবিষ্যতেও তাদের সমাজসেবামূলক কার্যক্রম অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে।
না, আমরা জানতে পেরেছি যে এই আল-ইনসাফ যুব ফাউন্ডেশনের সদস্যরা আজকে হিজলা গ্রামের কবরস্থান পরিষ্কার করার জন্য আপনার নিমন্ত্রণ নিয়ে এসেছে। তো আসলে ওদের সাথে আপনি কিভাবে যোগাযোগ করলেন?
কেরানীগঞ্জে ১০০-র উপরও সংগঠন আছে যারা বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকে। এর মধ্যে আল-ইনসাফ যুব ফাউন্ডেশনের কাজটা একটু ব্যতিক্রম। ওরা কবরস্থান পরিষ্কার করে, মাদ্রাসার ছাত্রদের সহযোগিতা করে বিভিন্ন কাজে। তো আমি শবে বরাতের রাত্রে যেদিন কবরস্থান জিয়ারত করতে আসলাম, ওদিন দেখলাম যে কবরস্থানের অবস্থা খুব খারাপ, আগাছা হয়ে গেছে। তখন আমি যুব ফাউন্ডেশনের যে আল-ইনসাফ যুব ফাউন্ডেশনের সভাপতিকে ফোন দিলাম, ইয়ার হোসেনকে, যে ভাই আমাদের কবরস্থানটা পরিষ্কার করা দরকার। সে বলল ঠিক আছে ভাই, আমরা শুক্রবার দিন আসবো। ওই হিসেবে কথা হয়েছে এবং কাজ শুরু হয়েছে। আল-ইনসাফ যুব ফাউন্ডেশনের সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই।
ভালো কাজ শুরু করাটাই মুখ্য বিষয় আর কি। হ্যাঁ, তো আল-ইনসাফ যে কাজটা করতেছে তারা ভালোর ভিতরে অন্যতম ভালো একটা কাজ করতেছে তারা। এটা ব্যক্তিগতভাবে প্রত্যেকটা এলাকার যারা যুবক শ্রেণী আছে অথবা কমিটিগুলো আছে তাদেরই নজর দেওয়া উচিত যেন এই কাজগুলো আসলে আমরা নিজেরাই করতে পারি। তবে ধন্যবাদ আল ইনসাফের প্রতি আমাদের ভাই।
এই টিনেজার বয়সগুলোতে ছেলেরা মেয়েরা দেখা গেছে মোবাইলে আসক্ত থাকে, তো সেই বয়সে আপনারা মোবাইলকে বাদ দিয়ে এত চমৎকার চমৎকার সামাজিক কাজের সাথে কিভাবে সম্পৃক্ত হলেন?
এই আল ইনসাফের সদস্যরা আমাদের স্কুলে যায়, তো ওইখান থেকে আমরা কিছু কি স্টুডেন্ট এই কাজে যুক্ত হই। তারপর কাজটা করতে করতে ভালো লাগে এবং আমাদের বন্ধুদেরকে উৎসাহিত করি। এই কাজটি করার ফলে আমাদের পরকালেও সুবিধা হবে কিছু।
আমাদের সারা দেশে কিশোর গ্যাংদের আতঙ্কে মানুষ দিশেহারা, সেইখানে আপনারা এক ঝাঁক তরুণ যাদের বয়স হয়তো 15 হয়নি, এরকম তরুণদেরকে নিয়ে আপনারা এত চমৎকার চমৎকার সামাজিক কাজগুলো করছেন, আসলে ওদেরকে কিভাবে এই ইউনাইটেড করা বা একত্রিত করা সম্ভব হলো?
আমরা এই সংগঠন দীর্ঘদিন ধরে চালাইতেছি। আমরা দেখলাম মানে আমাদের যারা আমরা ফ্রেন্ড সার্কেল ছিলাম, মানে আমাদের একটা হঠাৎ একটা মাথায় মানে একটা প্ল্যান আসলো যে যেমন ভ্যালেন্টাইন্স ডে, ভ্যালেন্টাইন্স ডে দেখা গেছে আমরা অনেক জায়গায় ঘুরতে যাই, অনেক কিছু করি, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারি, ঠিক আছে। এখান থেকে আমাদের একটা প্ল্যান আসলো, আমরা হঠাৎ ইতিমদের নিয়ে কাজ করব, ঠিক আছে। সেই থেকে আমাদের প্ল্যান। তখন আমাদের মাঝে আগ্রহ জাগলো, আমরা সারা বাংলাদেশ নিয়ে কাজ করব, কেমনে আমরা তরুণদের থেকে নেশা মুক্ত থেকে আমরা তাদের ভালো কাজে অগ্রসর করব। তখন থেকে আমরা এই কবরস্থান মানে পরিষ্কারের অভিযানে নেমে গেলাম। সেখান থেকে আমাদের দেখে আমাদের আরও ছোটো ভাই বা আমাদের যারা বড় ছিল সবাই আমাদেরকে সাপোর্ট দিল এবং উৎসাহ দিল যে তোমরা এই কাজ চালিয়ে যাও, যে আমরা তোমাদের পাশে আছি।
কবরস্থান পরিষ্কার করতে যাই তখন মানে সাপ, বিচ্ছু, শিয়াল, তারপর অনেক ধরনের পোকামাকড় এগুলো আর কি পাওয়া যায়, যা খুবই ভয়ঙ্কর।
সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা যদি উল্লেখ করেন।
যে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা হচ্ছে আমার লাইফে আর কি, আমি একটা পাওয়া গেছে তালিপুর, তারপরে আপনার মুগারচর, ওখানে দেখা যাচ্ছে আপনার যে মোটা সাপ, কালো মোটা, মানে প্রচুর বড় আর কি, মানে দেখতে খুবই ভয় লাগে। মানে ওই সাপটা মানে সামনে চোখের সামনে পড়ছিল কবর পরিষ্কার করার সময়।
অনেকে অনেকভাবে একুশের ভোরকে উদযাপন করছে, বাট আপনারা তাদের টোটালি ব্যতিক্রম। আপনারা কি মনে করে একটা কবরস্থান পরিষ্কার করতে আসলেন?
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Dhaka Canvas কে। এইসব সংগঠনের মূল ভিত্তি থাকে আল্লাহর জন্য ভালো কাজ করা। তারা এই কাজ বিগত 5 বছর যাবৎ করে আসছে এবং এর ধারাবাহিকতাই তাদের এই কোনো দিবস উপলক্ষ নয়, তাদের ধারাবাহিক কাজ হিসাবে এই কাজটি রয়েছে। তো যেহেতু একটি বিশেষ দিবস, এই বিশেষ দিবসটি বিশেষভাবে শুরু করাই তাদের উদ্দেশ্য ছিল, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য এবং মানুষের সেবার জন্য।
আচ্ছা, আপনারা কখন থেকে এই সংগঠন নিয়ে কাজ করতেছেন এবং কি কি কাজ করেন এই সংগঠনের পক্ষ হয়ে?
আলহামদুলিল্লাহ, এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন ভালো কাজ করা হয়। বিগত 5 বছর যাবৎ কেরানীগঞ্জের বিভিন্ন ভালো কাজ এই সংগঠন করে যাচ্ছে। এর মধ্যে প্রথম কাজ হচ্ছে রক্তদান, সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করা, যেমন দরিদ্রদের পাশে দাঁড়ানো, খেলাধুলা চলমান রাখা এবং বিশেষ করে বর্তমান সময়ের যারা কিশোর রয়েছেন তাদেরকে ভালো কাজে ধাবিত করার জন্য এই আল-ইনসাফ যুব ফাউন্ডেশন অনেক বড় ভূমিকা পালন করছে। এবং বিশেষ করে রোহিতপুর অঞ্চল, আপনার শাক্তার কিছু অঞ্চল, কলাতিয়ার ব্যাপক একটা অঞ্চল এই সংগঠনের সেবায় সবসময় তারা নিজেদেরকে পেয়েছে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা হিজলা কবরস্থান পরিষ্কার করার জন্য এখানে আসছি। সেই সকাল থেকে আমাদের স্বেচ্ছাসেবী যারা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সানি ভাই আমাদেরকে জানান যে এই কবরস্থানটি একটু অপরিষ্কার আছেন, আমরা যদি সবাই একসাথে এসে কাজটা করি তাহলে অল্প কিছুক্ষণের মধ্যে এই কবরস্থানটি পরিষ্কার হয়ে যাবে। তার এই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের স্বেচ্ছাসেবী ভাইয়েরা যারা আছে কাজ করতেছে, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমরা মোট 45টি কবরস্থান পরিষ্কার অভিযান শেষ করেছি। আজকে এটা আমাদের 45তম পরিষ্কার অভিযান। তো এরকম হাঁটি হাঁটি পা পা করতে করতে আমাদের সংগঠনের বয়সও আজকে 6 বছর।
আল-ইনসাফ যুব ফাউন্ডেশনের উদ্যোগে আজকে হিজলা গ্রামের কবরস্থানটি সম্পূর্ণ বিনামূল্যে পরিষ্কার করা হচ্ছে। আপনারা যারা আপনাদের কবরস্থানটিকে সম্পূর্ণ বিনামূল্যে পরিষ্কার করাতে চান তারা আল-ইনসাফ যুব ফাউন্ডেশনের সাথে যোগাযোগ করতে পারেন। আরিফুল ইসলাম, Dhaka Canvas.